কিছুদিন আগে একজন কোটিপতি ইন্তেকাল করেছে। তার রেখে যাওয়া কোটি কোটি টাকার সম্পত্তি তার স্ত্রী, ছেলে, মেয়ে তাদের নামে চলে গিয়েছে। একটা টাকাও সে নিজে কবরে নিয়ে যেতে পারেনি। অথচ এই সম্পত্তির জন্যে সে কত পরিশ্রম না করেছেন, দিনের পর দিন, রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করে সে টাকাগুলি অর্জন করেছে। কিন্তু দুঃখের বিষয়, এতগুলি টাকা থেকে কোনো টাকা, কোনো সম্পত্তি কবরে নিয়ে যেতে পারেনি। এর চাইতে মজার একটি বিষয় হচ্ছে, যখন এই কোটিপতি ইন্তেকাল করেছেন, কিছুদিন পরেই তার যে স্ত্রী আছে, এই স্ত্রী বাড়ির যে কেয়ারটেকার ছিল তার সাথে বিবাহ শাদী করেছে। যখন সে কেয়ারটেকারকে বিয়ে করেছে, তো কেয়ারটেকার সে বলছেন, হ্যাঁ।